হঠাৎ বড় ভূমিকম্প হওয়ার কারণ কি? ঢাকাসহ সারা দেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এটাকে দেশের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে বড় ভূমিকম্প বলে উল্লেখ করেছেন ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আখতার। এবারের ভূমিকম্প এত বড় ঝাঁকুনি ও শক্তিশালী হওয়ার কারণ হল, দেশের পূর্ব প্রান্তটা হচ্ছে barma plate, পশ্চিমটা হচ্ছে indian plate. এই সংযোগস্থলে ভূমিকম্প হয়েছে এবং এই সংযোগটা এতদিন আটকে ছিল, এখন এই সংযোগটা খুলে গেছে। এখন সামনে আরও বড় ভূমিকম্প হতে পারে। এই ভূমিকম্প সেই সতর্কবাণী দিচ্ছে। প্লেট যেটা আটকে ছিল সেটা আটকানো অবস্থা থেকে খুলে যাচ্ছে। ভবিষ্যতে এই অঞ্চলে আরও বড় ভূমিকম্প হবে, যেটা ২০১৬ সাল থেকে বলা হচ্ছে। পূর্বাভাস হিসাবে ৮ মাত্রা শক্তির ভূমিকম্প এখানে জমা হয়ে আছে। সেই শক্তির সামান্য অংশ মাত্র বের হল। এর আগে বাংলাদেশের অভ্যন্তরে স্মরণকালের এত বড় ভূমিকম্প হয়নি।